স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। রাশিয়া ইউক্রেন আলোচনা স্থগিত ক্রেমলিন। এবার ইসরায়েলি কূটনীতিককে তলব করল স্পেন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত বাহাত্তর, অনাহারে সাত। ফিলিস্তিনি ভূখণ্ড দখলে চুক্তিতে সই নেতানিয়াহুর, ভেঙে যাবে পশ্চিম তীর। পোল্যান্ডে রাশিয়ার ড্রোনের অনুপ্রবেশ নিয়ে ট্রাম্প টাস্ক কথার লড়াই। হামাস মুক্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে ভোট। দশ দিনের চীন সফরে পাকিস্তানের প্রেসিডেন্ট জারদারি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। আর প্রতিদিন সঠিক খবর শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
ফিলিস্তিনের পশ্চিম তীরে অবৈধ বসতি বাড়াতে চান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই পরিকল্পনা আনুষ্ঠানিকভাবে এগিয়ে নিতে একটি চুক্তিতে সই করেছেন তিনি। চুক্তি বাস্তবায়িত হলে দখলকৃত পশ্চিম তীর দ্বিখণ্ডিত হয়ে যাবে, ফলে ভবিষ্যতে কোনো ফিলিস্তিন রাষ্ট্র গঠন কার্যত অসম্ভব হয়ে পড়বে। বেনিয়ামিন নেতানিয়াহু ওই চুক্তিতে সই করেন গতকাল বৃহস্পতিবার মালে আদুমিম বসতি এলাকায় একটি অনুষ্ঠানে। এলাকাটি জেরুজালেমের পূর্বে অবস্থিত। অনুষ্ঠানে দম্ভ প্রকাশ করে নেতানিয়াহু বলেন, কোনো ফিলিস্তিন রাষ্ট্র থাকবে না, এই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি আমরা, এই জায়গা আমাদের। ইসরায়েলের নতুন ওই পরিকল্পনা অনুযায়ী পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনকারীদের জন্য নতুন তিন হাজার চারশোটি বাড়ি নির্মাণ করা হবে। এর ফলে পূর্ব জেরুজালেম থেকে পশ্চিম তীরের বেশিরভাগ অংশ বিচ্ছিন্ন হয়ে পড়বে। ফিলিস্তিনিদের কাছে পূর্ব জেরুজালেমের বড় গুরুত্ব রয়েছে, কারণ ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে এই এলাকা চান তারা। উনিশশো সাতষট্টি সাল থেকে পশ্চিম তীরে বসতি গড়ছে ইসরায়েল। আন্তর্জাতিক আইনে এই বসতিগুলোকে অবৈধ বিবেচনা করা হয়। বৃহস্পতিবার ফিলিস্তিন কর্তৃপক্ষের মুখপাত্র নাবিল আবু রুদাইনে বলেন, এই অঞ্চলে শান্তির জন্য পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা গুরুত্বপূর্ণ। নেতানিয়াহুর নতুন পদক্ষেপের পর দ্বিরাষ্ট্রীয় সমাধান অনিবার্য হয়ে পড়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী পুরো এলাকাকে নরকের দিকে ঠেলে দিচ্ছেন উল্লেখ করে নাবিল আবু রুদেইনে বলেন, জাতিসংঘের একশো উনপঞ্চাশটি সদস্য দেশ এরই মধ্যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। যেসব দেশ এখনও স্বীকৃতি দেয়নি সেগুলোকে দ্রুত এমন পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। দীর্ঘ সময় ধরেই দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে বসতি স্থাপনের পক্ষে নেতানিয়াহু। আগে থেকেই ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য সব প্রচেষ্টার বিরোধিতা করে আসছেন তিনি। এছাড়া অসলো চুক্তিতে স্বাক্ষরের তীব্র সমালোচনা করেছিলেন নেতানিয়াহু। গত শতকের নব্বইয়ের দশকে স্বাক্ষরিত এই চুক্তির ফলে আশা জেগেছিল ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে।
উনিশশো সাতানব্বই সালে ইসরায়েলে প্রথম মেয়াদে প্রধানমন্ত্রী ছিলেন নেতানিয়াহু। তখন তিনি পূর্ব জেরুজালেমে হার হোমা নামের বসতি স্থাপনে সহায়তা করেছিলেন বলে সিএনএনের খবরে উল্লেখ করা হয়েছে। এছাড়া ইসরায়েলি সংবাদ মাধ্যম এনার্জিকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছিলেন, তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন কখনোই ফিলিস্তিন রাষ্ট্র গঠন হবে না। পশ্চিম তীরে বসতি স্থাপনের খবর যখন সামনে এলো, তখন সেখানে সহিংসতা বাড়িয়েছে ইসরায়েল। গত সোমবার জেরুজালেমে গোলাগুলিতে ছয়জন নিহত হন। সেখানটার রামত এলাকায় দুই ফিলিস্তিনি গুলি চালানোর পর এই ঘটনা ঘটে। আহত হন বেশ কয়েকজন। এরপর ফিলিস্তিনিদের ঘরবাড়ি লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার আল জাজিরার খবরে বলা হয়, পশ্চিম তীরের তুলকারেম এলাকা থেকে প্রায় একশো জন ফিলিস্তিনিকে গ্রেফতার করা হয়েছে। এক হামলায় দুইজন ইসরায়েলি সেনা আহত হওয়ার পর তাদের গ্রেফতার করা হয়। গাজা উপত্যকাও চলছে ইসরায়েলের নৃশংস হামলা। সেখানে গত তেইশ মাসে চৌষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি হত্যা করা হয়েছে, আহত এক লাখ তেষট্টি হাজারের বেশি।
এবার ইসরায়েলি কূটনীতিককে তলব করল স্পেন। বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজকে উদ্দেশ্য করে গণহত্যামূলক হুমকি দেওয়ার অভিযোগে করা মন্তব্যের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানিয়ে মাদ্রিদে নিযুক্ত ইসরায়েলি চার্জ the affairs দানা এরলিশকে তলব করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। রয়টার্স প্রতিবেদনে জানানো হয়েছে, স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আলবারেস এরলিশকে তলব করে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রচারিত মিথ্যা ও মানহানিকর বক্তব্যকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছেন। এর আগে বৃহস্পতিবার এক্স এ দেওয়া পোস্টে নেতানিয়াহুর কার্যালয় স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজের বিরুদ্ধে গণহত্যামূলক হুমকি দেওয়ার অভিযোগ তোলে। সানচেজ সোমবার ইসরায়েলমুখী অস্ত্র ও জ্বালানি সরবরাহে নতুন বিধিনিষেধ আরোপের ঘোষণা দিয়েছিলেন। সানচেজ যুক্তি দিয়ে বলেন, স্পেনের কাছে পারমাণবিক বোমা, বিমানবাহী রণতরী বা বিশাল তেলের মজুত নেই, তাই ইসরায়েলকে গণহত্যা বন্ধ করতে চাপ সৃষ্টি করার অন্য উপায় গ্রহণ করতে হচ্ছে। বর্তমানে হেগের আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েল গণহত্যার অভিযোগের মামলার মুখোমুখি। অন্যদিকে তেল আবিবের মিত্র যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরও মাদ্রিদের পদক্ষেপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে ইসরায়েলমুখী অস্ত্র ও সামরিক মানের জ্বালানি বহনকারী জাহাজ ও বিমানের ওপর নিষেধাজ্ঞা এবং ইসরায়েলের জাতীয় নিরাপত্তা ও অন্য স্বার্থের প্রতি হুমকি স্বরূপ মন্তব্য।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলছেই ইসরায়েলি বর্বরতা। ইসরায়েলি বোমাবর্ষণের পাশাপাশি দুর্ভিক্ষ ও অনাহারে প্রতিদিনই বাড়ছে প্রাণহানি। গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি হামলায় বাহাত্তর জন নিহত হয়েছেন। এছাড়া শুধু ক্ষুধায় মারা গেছেন আরও সাতজন, যাদের মধ্যে একজন শিশু রয়েছে।
প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চৌষট্টি হাজার সাতশো আঠারো জনে। এর মধ্যে গত চব্বিশ ঘণ্টায় অনাহার ও অপুষ্টিতে এক শিশুসহ আরও সাতজন প্রাণ হারিয়েছেন বলে বৃহস্পতিবার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, গত একদিনে বাহাত্তর জনের মরদেহ হাসপাতালে পৌঁছেছে, আহত হয়েছেন আরও তিনশো ছাপ্পান্ন জন। এতে ইসরায়েলি হামলায় মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ তেষট্টি হাজার আটশো উনষাট জনে। অনেক নিহত এখনও ধ্বংসস্তূপ আর রাস্তায় পড়ে আছে, উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। এদিকে গত চব্বিশ ঘন্টায় ত্রাণ সংগ্রহের সময় ইসরায়েলি সেনাদের গুলিতে আরও নয় ফিলিস্তিনি নিহত এবং অন্তত সাতাশি জন আহত হয়েছেন। এ নিয়ে সাতাশ মে থেকে ত্রাণ নিতে গিয়ে নিহতের সংখ্যা দাঁড়াল দুই হাজার চারশো পঁয়ষট্টি জনে। আহত হয়েছেন অন্তত সতেরো হাজার নয়শো আটচল্লিশ জন। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, গত চব্বিশ ঘন্টায় অনাহার ও অপুষ্টিতে মারা যাওয়া সাতজনের মধ্যে একজন শিশু রয়েছে। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দুর্ভিক্ষে মারা যাওয়া মানুষের সংখ্যা দাঁড়াল চারশো এগারো জনে, যাদের মধ্যে একশো বিয়াল্লিশ জন শিশু। এর মধ্যে শুধু গত মাসে জাতিসংঘ সমর্থিত ক্ষুধা পর্যবেক্ষণ সংস্থা আইপিসি গাজাকে আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ অঞ্চল ঘোষণা করার পর থেকে একশো তেত্রিশ জন মারা গেছেন, যাদের মধ্যে সাতাইশ জনই শিশু। মূলত চলতি বছরের মার্চের শুরু থেকে ইসরায়েল গাজার সব সীমান্ত পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এর ফলে চব্বিশ লাখ মানুষের জনপদটি মারাত্মক দুর্ভিক্ষে পতিত হয়েছে। এরপর আঠারো মার্চ থেকে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা শুরু করে। নতুন করে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এ পর্যন্ত বারো হাজার একশো সত্তর জন নিহত এবং একান্ন হাজার আটশো আঠারো জন আহত হয়েছেন।
ফিলিস্তিনের পশ্চিম তীরে অবৈধ বসতি বাড়াতে চান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই পরিকল্পনা আনুষ্ঠানিকভাবে এগিয়ে নিতে একটি চুক্তিতে সই করেছেন তিনি। চুক্তি বাস্তবায়িত হলে দখলকৃত পশ্চিম তীর দ্বিখণ্ডিত হয়ে যাবে, ফলে ভবিষ্যতে কোনো ফিলিস্তিন রাষ্ট্র গঠন কার্যত অসম্ভব হয়ে পড়বে। বেনিয়ামিন নেতানিয়াহু ওই চুক্তিতে সই করেন গতকাল বৃহস্পতিবার মালে আদুমিম বসতি এলাকায় একটি অনুষ্ঠানে। এলাকাটি জেরুজালেমের পূর্বে অবস্থিত। অনুষ্ঠানে দম্ভ প্রকাশ করে নেতানিয়াহু বলেন, কোনো ফিলিস্তিন রাষ্ট্র থাকবে না, এই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি আমরা, এই জায়গা আমাদের। ইসরায়েলের নতুন ওই পরিকল্পনা অনুযায়ী পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনকারীদের জন্য নতুন তিন হাজার চারশোটি বাড়ি নির্মাণ করা হবে। এর ফলে পূর্ব জেরুজালেম থেকে পশ্চিম তীরের বেশিরভাগ অংশ বিচ্ছিন্ন হয়ে পড়বে। ফিলিস্তিনিদের কাছে পূর্ব জেরুজালেমের বড় গুরুত্ব রয়েছে, কারণ ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে এই এলাকা চান তারা। উনিশশো সাতষট্টি সাল থেকে পশ্চিম তীরে বসতি গড়ছে ইসরায়েল। আন্তর্জাতিক আইনে এই বসতিগুলোকে অবৈধ বিবেচনা করা হয়। বৃহস্পতিবার ফিলিস্তিন কর্তৃপক্ষের মুখপাত্র নাবিল আবু রুদাইনে বলেন, এই অঞ্চলে শান্তির জন্য পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা গুরুত্বপূর্ণ। নেতানিয়াহুর নতুন পদক্ষেপের পর দ্বিরাষ্ট্রীয় সমাধান অনিবার্য হয়ে পড়েছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী পুরো এলাকাকে নরকের দিকে ঠেলে দিচ্ছেন উল্লেখ করে নাবিল আবু রুদেইনে বলেন, জাতিসংঘের একশো উনপঞ্চাশটি সদস্য দেশ এরই মধ্যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। যেসব দেশ এখনও স্বীকৃতি দেয়নি, সেগুলোকে দ্রুত এমন পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। দীর্ঘ সময় ধরেই দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে বসতি স্থাপনের পক্ষে নেতানিয়াহু। আগে থেকেই ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য সব প্রচেষ্টার বিরোধিতা করে আসছেন তিনি। এছাড়া অসলো চুক্তিতে স্বাক্ষরের তীব্র সমালোচনা করেছিলেন নেতানিয়াহু। গত শতকের নব্বইয়ের দশকে স্বাক্ষরিত এই চুক্তির ফলে আশা জেগেছিল ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। উনিশশো সাতানব্বই সালে ইসরায়েলে প্রথম মেয়াদে প্রধানমন্ত্রী ছিলেন নেতানিয়াহু। তখন তিনি পূর্ব জেরুজালেমে হার হোমা নামের বসতি স্থাপনে সহায়তা করেছিলেন বলে সিএনএনের খবরে উল্লেখ করা হয়েছে। এছাড়া ইসরায়েলি সংবাদ মাধ্যম এনার্জিকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছিলেন, তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন কখনোই ফিলিস্তিন রাষ্ট্র গঠন হবে না। পশ্চিম তীরে বসতি স্থাপনের খবর যখন সামনে এলো, তখন সেখানে সহিংসতা বাড়িয়েছে ইসরায়েল। গত সোমবার জেরুজালেমে গোলাগুলিতে ছয়জন নিহত হন। সেখানটার রামত এলাকায় দুই ফিলিস্তিনি গুলি চালানোর পর এই ঘটনা ঘটে। আহত হন বেশ কয়েকজন। এরপর ফিলিস্তিনিদের ঘরবাড়ি লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার আল জাজিরার খবরে বলা হয়, পশ্চিম তীরের তুলকারেম এলাকা থেকে প্রায় একশো জন ফিলিস্তিনিকে গ্রেফতার করা হয়েছে। এক হামলায় দুইজন ইসরায়েলি সেনা আহত হওয়ার পর তাদের গ্রেফতার করা হয়। গাজা উপত্যকাও চলছে ইসরায়েলের নৃশংস হামলা। সেখানে গত তেইশ মাসে চৌষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি হত্যা করা হয়েছে, আহত এক লাখ তেষট্টি হাজারের বেশি। পোল্যান্ডে রাশিয়ার সামরিক ড্রোন অনুপ্রবেশ নিয়ে পাল্টাপাল্টি মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। মার্কিন প্রেসিডেন্টের ভাষ্য, ড্রোন অনুপ্রবেশের ঘটনা ভুলবশত হতে পারে, তবে একে রাশিয়ার ইচ্ছাকৃত হামলা বলে আখ্যায়িত করেছে ওয়ারশো। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশ পোল্যান্ড। গত বুধবার দেশটির পক্ষ থেকে দাবি করা হয়, তাদের আকাশসীমায় প্রবেশ করা রাশিয়ার একাধিক ড্রোন ভূপাতিত করা হয়েছে। তবে মস্কোর পক্ষ থেকে বলা হয়েছে, ওই ড্রোনগুলো দিয়ে মূলত ইউক্রেনে হামলা চালানো হয়েছিল। এর আগে সেগুলো পোল্যান্ডের আকাশসীমায় ঢুকে যায়। পোল্যান্ডে হামলা চালানোর কোনো উদ্দেশ্য ছিল না তাদের। তিন বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধে এটিই ছিল পোল্যান্ডে প্রথম রুশ ড্রোন ভূপাতিত হওয়ার ঘটনা। ওই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানান ইউরোপের বিভিন্ন দেশের নেতারা। মস্কোর উপর নতুন নিষেধাজ্ঞার দাবিও করেন। পোল্যান্ডের আহ্বানে ড্রোনের অনুপ্রবেশের ঘটনা নিয়ে গতকাল শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠক বসার কথা ছিল। ড্রোনের অনুপ্রবেশ নিয়ে এমন উত্তেজনার মধ্যে গতকাল বৃহস্পতিবার জানাদিককে ট্রাম্প বলেন, এটি হয়তো ভুলবশত হয়েছে। পরে পোল্যান্ডের প্রধানমন্ত্রী টাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, পোল্যান্ডের ড্রোন হামলা ভুলবশত হয়েছে তা আমরাও মনে করতে চাই, তবে তা ভুলবশত হয়নি আর আমরা এটি জানি।
প্রধানমন্ত্রীর সুরে সুর মিলিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন পোল্যান্ডের প্রতিরক্ষা বিষয়ক উপমন্ত্রী চেজারি টমচকিক। তিনি বলেন, আমি মনে করি এই বার্তাটা আজ বৃহস্পতিবার প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে পৌঁছানো উচিত। ভুল হওয়ার কোনো প্রশ্নই আসে না। এটি ছিল রাশিয়ার ইচ্ছাকৃত হামলা। পোল্যান্ডের ড্রোন প্রবেশের ঘটনা দেশটি ও ন্যাটোর সক্ষমতা পরীক্ষা করতে রাশিয়ার একটি প্রচেষ্টা বলে তুলে ধরতে চাইছে ওয়ারশো। ড্রোন অনুপ্রবেশের ঘটনার পর নিজেদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে ন্যাটোর সদস্য দেশগুলোর মধ্যেও। ইউরোপের নেতারা বলছেন, এর মাধ্যমে আরও একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামানোর বিষয়ে আগ্রহ নেই মস্কোর। তবে ইউক্রেন নিয়ে একটি শান্তি চুক্তিতে পৌঁছাতে না পারলে রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি আগে থেকেই দিয়ে রেখেছেন ট্রাম্প। আর বৃহস্পতিবার ফ্রান্স বলেছে, পোল্যান্ডের আকাশসীমার সুরক্ষা দিতে তিনটি রাফাল যুদ্ধবিমান মোতায়েন করবে তারা। আর ন্যাটোর পূর্ব সীমানা নিয়ে নিজেদের প্রতিশ্রুতি জোরদার করার কথা বলেছে জার্মানি।
স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে অধিকাংশ সদস্য দেশ। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। প্রস্তাবে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচেষ্টায় তৎপরতা আনার কথা বলা হয়েছে। এও বলা হয়েছে যে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সেখানে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। গতকাল শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তরে এ ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের একশো বিয়াল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র দশটি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল বারোটি দেশ। সাধারণ পরিষদে প্রস্তাবটি উত্থাপন করেছিল ফ্রান্স ও সৌদি আরব। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। তারই পরিপ্রেক্ষিতে সেদিন থেকে গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। সাত অক্টোবর হামাসের হামলার নিন্দা না জানানোর জন্য জাতিসংঘের বিভিন্ন সংস্থাকে নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে আসছে ইসরায়েল। তবে গতকাল উত্থাপন করা প্রস্তাবে স্পষ্টভাবে হামাসের নিন্দা জানানো হয় এবং অস্ত্র সমর্পণ করতে বলা হয়। নিউ ইয়র্ক ঘোষণার প্রতি এরই মধ্যে সমর্থন দিয়েছে আরব লীগ। গত জুলাইয়ে আরব দেশসহ জাতিসংঘের সতেরোটি দেশ এতে সই করেছিল। প্রস্তাবে বলা হয়েছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে গাজা সংঘাত বন্ধ করতে হবে। এজন্য হামাসকে অবশ্যই উপত্যকাটির শাসন থেকে সরে যেতে হবে, পাশাপাশি নিজেদের অস্ত্রশস্ত্র ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে সমর্পণ করতে হবে। এই ভোটাভুটি এমন সময় অনুষ্ঠিত হল যখন চলতি মাসের বাইশ তারিখে রিয়াদ ও প্যারিসের সভাপতিত্বে সাধারণ পরিষদের অধিবেশন বসতে যাচ্ছে। সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো ফিলিস্তিনের স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বর্তমানে সাধারণ পরিষদের একশো উনপঞ্চাশটি দেশের মধ্যে একশো উনপঞ্চাশটি দেশই ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেয়। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি সাধারণ পরিষদের সমর্থনকে লজ্জাজনক বলে আখ্যা দিয়েছে ইসরায়েল।
ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওরেন মার্মস্টর্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, নিউ ইয়র্ক ঘোষণা প্রত্যাখ্যান করছে ইসরায়েল। সাধারণ পরিষদ বাস্তবতা থেকে বিচ্ছিন্ন এক পরিত্যক্ত রাজনৈতিক সার্কাসে পরিণত হয়েছে। তবে এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনের ভাইস প্রেসিডেন্ট হুসেন আল শেখ। এক্সে তিনি লিখেছেন, জাতিসংঘের সাধারণ পরিষদে দ্বিরাষ্ট্রীয় সমাধান এবং একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিষয়ে যে প্রস্তাব গৃহীত হয়েছে তাকে আমি স্বাগত জানাই। এর মাধ্যমে আমাদের জনগণের অধিকারের সমর্থনে আন্তর্জাতিক আগ্রহ প্রকাশ পেয়েছে। এমন এক সময় প্রস্তাবটি গৃহীত হল যখন গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গত মাস থেকে সেখানকার সবচেয়ে বড় শহর এলাকা গাজা নগরী দখলের উদ্দেশ্যে তীব্র হামলা চালাচ্ছে তারা। এর জেরে সেখান থেকে লাখ লাখ মানুষ পালিয়ে যাচ্ছেন। স্থানীয় কর্তৃপক্ষের হিসাবে গত পঁচিশ মাসে গাজায় চৌষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। ফিলিস্তিনের পশ্চিম তীরে অবৈধ বসতি বাড়াতে চান ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এই পরিকল্পনা আনুষ্ঠানিকভাবে এগিয়ে নিতে একটি চুক্তিতে সই করেছেন তিনি। চুক্তি বাস্তবায়িত হলে দখলকৃত পশ্চিম তীর দ্বিখণ্ডিত হয়ে যাবে, ফলে ভবিষ্যতে কোনো ফিলিস্তিন রাষ্ট্র গঠন কার্যত অসম্ভব হয়ে পড়বে। নেতানিয়াহু ওই চুক্তিতে সই করেন গত বৃহস্পতিবার মালে আদুমিম বসতি এলাকায় একটি অনুষ্ঠানে। এলাকাটি জেরুজালেমের পূর্বে অবস্থিত। অনুষ্ঠানে দম্ভ প্রকাশ করে নেতানিয়াহু বলেন, কোনো ফিলিস্তিন রাষ্ট্র থাকবে না, এই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি আমরা, এই জায়গা আমাদের। ইসরায়েলের নতুন ওই পরিকল্পনা অনুযায়ী পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনকারীদের জন্য নতুন তিন হাজার চারশোটি বাড়ি নির্মাণ করা হবে। ফলে পূর্ব জেরুজালেম থেকে পশ্চিম তীরের বেশিরভাগ অংশ বিচ্ছিন্ন হয়ে পড়বে। ফিলিস্তিনিদের কাছে পূর্ব জেরুজালেমের বড় গুরুত্ব রয়েছে, কারণ ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসাবে এই এলাকা চান তারা। উনিশশো সাতষট্টি সাল থেকে পশ্চিম তীরে বসতি করছে ইসরায়েল। আন্তর্জাতিক আইনে এই বসতিগুলোকে অবৈধ বিবেচনা করা হয়। বৃহস্পতিবার ফিলিস্তিন কর্তৃপক্ষের মুখপাত্র নাবিল আবু রুদেইনে বলেন, এই অঞ্চলে শান্তির জন্য পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা গুরুত্বপূর্ণ। নেতানিয়াহুর নতুন পদক্ষেপের পর দ্বিরাষ্ট্রীয় সমাধান অনিবার্য হয়ে পড়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী পুরো এলাকাকে নরকের দিকে ঠেলে দিচ্ছেন উল্লেখ করে নাবিল আবু রুদেইনে বলেন, জাতিসংঘের একশো উনপঞ্চাশটি মধ্যমাস দেশ এরই মধ্যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। যেসব দেশ এখনও স্বীকৃতি দেয়নি সেগুলোকে দ্রুত এমন পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি।
পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি দশ দিনের সরকারি সফরে চীনে পৌঁছেছেন। শুক্রবার তিনি সিচুয়ান প্রদেশের চেংদু শহরে পৌঁছালে চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়েইডং ও প্রাদেশিক সহ গভর্নর হুয়াং রুইশুয়ে তাকে স্বাগত জানান। জারদারির সচিবালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, এ সফরে জারদারি চীনের শীর্ষ নেতৃত্বের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, বিশেষ করে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর সিপিইসি, বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বিষয়ে আলোচনা করবেন।
চীন সফরের অংশ হিসেবে তিনি চেংদু, সাংহাই ও শিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চল সফর করবেন এবং বিভিন্ন প্রাদেশিক নেতাদের সঙ্গেও বৈঠক করবেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ সফর দুই দেশের সর্বাত্মক কৌশলগত অংশীদারিত্বকে আরও দৃঢ় করবে। একই সঙ্গে এটি আঞ্চলিক শান্তি, উন্নয়ন ও স্থিতিশীলতার ক্ষেত্রে ইসলামাবাদ বেইজিংয়ের যৌথ প্রতিশ্রুতিকে প্রতিফলিত করবে।